আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। মানে এতদিন তো সবসময় আমি বিভিন্ন টপিক নিয়ে কথা বলি, কিন্তু বলে আসছি, কিন্তু এবারের মানে একটু ভিন্নভাবে আপনাদের কিছু টপিক নিয়ে কথা বলবো। যে আপনারা অনেক সময় অনেক কিছু কমেন্ট করেন যে ডাক্তার সাহেব যে এই প্রবলেমটা কী করা যায়, এই প্রবলেমটার সমাধান কি, বিভিন্ন রকম কমেন্টে অনেক কোশ্চেন করেন, যে কোশ্চেনগুলোর উত্তর আসলে মেসেজের মাধ্যমে কিংবা আপনাদের কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে দেওয়া দেওয়া যায় না। সেই জন্য আজকে যেই যেই টপিকটা নিয়ে কথা বলবো, যে একজন কমেন্ট করেছে যে ডাক্তার সাহেব আমি চোখে আঁকা বাঁকা দেখি, আসলে চোখে আঁকা বাঁকা দেখি কেন, আসলে চোখে আঁকা বাঁকা কখন আমরা দেখব, কিংবা চোখে আঁকা বাঁকা দেখার বিভিন্ন কারণগুলো আমি আজকে সংক্ষেপে আলোচনা করব। যেহেতু আমি একজন retina বিশেষজ্ঞ, retina নিয়ে অনেক বছর ধরে কাজ করছি, সাথে ছানি অপারেশন করছি, এই বিষয়টা নিয়ে আমি সবসময় আমার অনেক ভিডিও আছে যে চোখের পার্টগুলোকে আমরা সবসময় প্রতিটা ভিডিওতে বলার চেষ্টা করি। চোখের কিছু গুরুত্বপূর্ণ পার্টের মধ্যে হচ্ছিল একটা লেন্স আর একটা ছিল retina. লেন্স এর ভিতর দিয়ে আমরা যখন এই যে যেমন আমাকে যে আমার যে ভিডিওটা দেখছেন এটা ক্যামেরার মাধ্যমে করা হয়েছে, ক্যামেরার মধ্যে একটা লেন্স আছে, আর যেটা আমার যে ভিডিওটা যেটা একটা জায়গায় পিকচার টিউবের মতন, সেখানে এটা সংরক্ষণ করে এটা ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক তেমনি চোখের ভিতরেও একই সিচুয়েশন, একটা লেন্স আছে যেটা ইম্পর্টেন্ট, এবং তার পিছনে একটা retina আছে যেখানে আলো পড়ে ছবি তৈরি হয় এবং ওই ছবিটা আমরা ব্রেনে দেখতে পারি। এখন আমরা চোখে আঁকা বাঁকা কখন দেখব? আমাদের চোখে আঁকা বাঁকা দেখার অন্যতম একটি কারণ হচ্ছিল চোখের retina থেকে যদি কোনো সমস্যা থাকে, এটা আমরা চোখে আঁকা বাঁকা দেখতে পারি। এটা কিভাবে কখন কিভাবে বুঝবেন? হঠাৎ করে দুই চোখে তখন সাধারণত আঁকা বাঁকা হঠাৎ করে দেখা হয় না। অনেক সময় দেখা যাচ্ছে এক চোখ বন্ধ করলে বেশি বোঝা যায়, অনেক সময় যাদের বেশি সমস্যা তখন দুই চোখে দেখে। চোখের আঁকা বাঁকা দেখার মেইন কারণ হচ্ছে চোখের retina র মধ্যে একটা খুব সেন্সিটিভ এবং খুব গুরুত্বপূর্ণ জায়গা আছে, এই জায়গাটার নাম হলো চোখের ম্যাকুলা। চোখের ম্যাকুলা হচ্ছে হলো চোখের সেই অংশ যেখানে মানে আমাদের সেন্সিটিভ, এবং যেমন বাংলাদেশের রাজধানী যে ঢাকা বলি আমরা, ঠিক তেমনি চোখের রাজধানী যদি বলি কিংবা retina র যে মূল পার্টটা সেটা হলো ম্যাকুলা, যেখানে আমাদের খুব খুব সেন্সিটিভ একটা পোর্শন। এই জায়গাটা যখন কোনো রকমের ড্যামেজ হয়, সেই জায়গাটা ড্যামেজ হলে আমরা তাৎক্ষণিক কিংবা ওটা ওইখানে যদি কোনো সমস্যা ধীরে ধীরে হয় তাহলে আমরা ধীরে ধীরে দৃষ্টি কমতে থাকে, আঁকা বাঁকা দেখতে থাকি এবং মাঝখানে ঘোলা দেখতে পারি, আশেপাশে পরিষ্কার কিন্তু সেন্ট্রাল পার্টটা আমরা ঘোলা হয়ে যায়। এখন চোখের ম্যাকুলাতে আমরা সাধারণত কী কী সমস্যা পেয়ে থাকি? চোখের ম্যাকুলাতে যেই সমস্যাগুলো পেয়ে থাকি তার মধ্যে প্রধান একটি কারণ হচ্ছিল ডায়াবেটিস। যারা আছে, diabetes retinopathy একটা নামে একটা ডিজিজ আছে চোখের, যাদের ডায়াবেটিস যারা নিয়ন্ত্রণে থাকে না কিংবা অনেক বছর ধরে ডায়াবেটিস নিয়ে ভুগছেন, কিংবা ডায়াবেটিসটা খুব ফ্ল্যাকচুয়েশন করে এবং তাদের এই ডায়াবেটিসের কারণে চোখের retina র যে ম্যাকুলা পোর্শনে একটা পানি জমে যায়, এই পানি জমে গেলে চোখের retina তে যখন পানি জমে যায় তখন আমরা চোখের দৃষ্টিটা কমে যাচ্ছে এবং দৃষ্টিটা কমে যাচ্ছে এবং ডাক্তার রোগী এসে বলে, ডাক্তার সাহেব আমি তো দুই দিন আগে ভালো দেখছিলাম, কিন্তু কালকে থেকে আমি ঝাপসা দেখছি, কিন্তু চোখের ভিতরে রক্তক্ষরণ হয় নাই, কিন্তু চোখে কম দেখছে, লেন্স পরিষ্কার, ক্যাটারেক্ট নাই, ছানি পড়ে নাই, কিন্তু কম দেখছে। তখন আমরা চোখের পরীক্ষা করে দেখি ম্যাকুলার ভিতরে চোখের দশটা লেয়ারের মাঝখানে যেটা ম্যাকুলার পোর্শনে, ম্যাকুলার এরিয়াতে যে লেয়ারগুলো আছে সেই লেয়ারের এক লেয়ারে আমাদের পানি জমে গেছে। পানি জমে থাকার কারণে ওই জায়গাটা ঝাপসা দেখছি, ওখানে কাজ করতে পারছে না, ওখানে যেই চোখের আমাদের যে ফিজিওলজিগুলো, ভিজুয়াল ফিজিওলজিগুলো ডিস্টার্ব হয়েছে, সেজন্য আমরা দেখতে পাচ্ছি না, ঝাপসা দেখছি। এইসব ক্ষেত্রে আমরা চোখে ইঞ্জেকশন দিই, ইঞ্জেকশন দেওয়ার পরে অনেক সময় পানিটা চলে যায়। কিন্তু আপনি মনে করেন যে এই retina তে, এই ম্যাকুলা পোর্শনে আপনার ডায়াবেটিস জনিত কারণে যখন বারবার পানি জমে যাচ্ছে, বারবার ইঞ্জেকশন দিতে হচ্ছে, একটা সময় একটা অবস্থায় হয়ে যায় কি এই ম্যাকুলার এই কোষগুলো আস্তে আস্তে ড্যামেজ হতে থাকে, পার্মানেন্টলি ড্যামেজ হয়ে যায়। যখন আর পেশেন্টকে আমরা যত ইঞ্জেকশন দিই না কেন আগের মতন দৃষ্টি আসে না, তখন রোগীরা কিন্তু ওই ম্যাকুলার দিয়ে ড্যামেজ হওয়ার কারণে বলে, স্যার আমি এই চোখে একটু বাম চোখে ভালো দেখছি, কিন্তু ডান চোখে আমি লেখাগুলো একটু আঁকা বাঁকা দেখছি। অনেক সময় বলে আমরা মেটামরফোসিয়া দেখি, মানে বড় বড় দেখি কিংবা ছোট দেখি, একটু একটু লেখাগুলো বাঁকা দেখছি, কি কিংবা আমরা চোখের ওই জায়গাটা ডিস্টর্টেড, মানে একটু ভেঙে ভেঙ ভাঙা দেখছি, মানে একটা মানুষের চেহারা দিকে দেখাচ্ছে এটা একটু ভাঙাচোরা মনে হচ্ছে। এটা হচ্ছে diabetes retinopathy একটা কারণ হতে পারে। দুই নম্বর হচ্ছে যাদের চোখে বিভিন্ন রকম স্ট্রোক হয়, যেমন সেন্ট্রাল রেটিনাল ভেইন অক্লুশন বলি, ব্রাঞ্চ রেটিনাল ভেইন অক্লুশন বলি, এগুলো কিছু স্ট্রোক, চোখের স্ট্রোকের একটা প্যাটার্ন, যেমন branch retinal vein, central retinal vein, এই ধরনের অক্লুশনগুলোতে চোখের রেটিনাল এই ম্যাকুলাতেই পানি জমে যায় এবং ইঞ্জেকশন দেওয়া হয়। ইঞ্জেকশন দেওয়ার কারণে পানিটা অনেক সময় কমে আসে। যাদের খুব সিভিয়ার থাকে এবং খুব বেশি সমস্যা হয় তাদের পানির পরিমাণ কমতে সময় লাগে, কারো তিনটা চারটা, কারো পাঁচটা, কারো দশটা, কারো বিশটা, কারো পঁচিশটাও ইঞ্জেকশন লাগে। দেখা যায় ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে, অনেকদিন ভালো আছে, আবার পানি আসছে। তো এইসব ক্ষেত্রে যখন ওই জায়গাটা আস্তে আস্তে ড্যামেজ হতে থাকে, ওইটা ওই ম্যাকুলা যেহেতু খুব একটা ফাইন টিউনিংয়ের কাজ করে, সেই জন্য ওই জায়গাটা যখন কোনো ড্যামেজ হয়ে যায় কোষগুলা, তখন রোগীগুলো তখন কিন্তু আঁকা বাঁকা দেখা শুরু করে দেয়। আরও একটি কারণ হচ্ছে হলো আমাদের এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন। বার্ধক্যজনিত কারণে চোখের এই ম্যাকুলাতে কিছু ডিজেনারেশন চেঞ্জ হয়ে যায়। এই এআরএমডি বলি, age related macular degeneration. Age related macular ডিজেনারেশনের মধ্যে দুই ধরনের হচ্ছে, একটা ওয়েট, একটা ড্রাই। ড্রাই মানে শুষ্ক, আর একটা হচ্ছিল ভেজা, ওয়েট। এই ভেজা যাদের থাকে সেখানে ওই জায়গাটায় অনেক সময় রক্তক্ষরণ হয়, আগে বলেছি পানি জমে যায়। আর এই ওয়েট এআরএমডিতে যেটা হয়, চোখের ওই জায়গাটায় রক্তক্ষরণ হয়, রক্ত জমা হয়, কারণ ওই জায়গাটার যে ব্লাড ভেসেলগুলো ওখানে কিছু নতুন রক্তনালী তৈরি হয়, ওখান থেকে ব্লিডিং হয়। এই ব্লিডিং হলেও আমরা এই চোখের ভেতর কিন্তু ইঞ্জেকশন দিয়ে থাকি। ইঞ্জেকশন দেওয়ার কারণে এই ব্লিডিং টেন ব্লিডিং টেন্ডেন্সিটা কমিয়ে দিয়ে কিংবা রিসেপ্টর ব্লক করে আমরা রক্তটাকে বন্ধ করে দিই।
কিন্তু এই রক্তটা বন্ধ করার করার যে প্রসিডিউরটা, ইঞ্জেকশন দেওয়ার পরেও কিন্তু আমাদের অনেক দিন ইঞ্জেকশন লাগে, ইঞ্জেকশন দিতে হয়। ইঞ্জেকশন দেওয়ার কারণে যখন অনেকের একটা দুইটা তিনটা চারটা এরকম অনেক দিতে হয়, দেওয়ার পর একটা সময় দেখা যাচ্ছে ভালো মানে ইমপ্রুভ করে vision, কিন্তু লেখা বাঁকা কিন্তু একটু আঁকা বাঁকা দেখা যেতে পারে, সম্ভাবনা থেকে যায়। কারণ হচ্ছিল ওই যে ম্যাকুলাটা একটু ড্যামেজ হয়ে যায়। আরেকটি হলো অন্যতম কারণ হতে পারে যে চোখের মধ্যে কোনো আঘাত পেয়েছেন, চোখের ভিতরে ওই ম্যাকুলাতে ইনজুরি হয়েছে কিংবা ম্যাকুলার হোল হয়েছে কিংবা ম্যাকুলার ওই ওই জায়গাটা ছিদ্র হয়ে গেছে, এটা একটা কারণ হতে পারে। আরেকটি হতে পারে চোখের ইউভিআইটিস প্রদাহজনিত কারণে চোখের ভিতরে ইনফ্লামেশন হয়েছে, চোখের retina তেও ইনফ্লামেশন হয়েছে, প্রদাহ হয়েছে, চোখের retina তে ইনফ্লামেটরি ফ্লুইড জমা হয়েছে, এই ফ্লুইডটা চলে গেছে, কিন্তু ফ্লুইডটা চলে যাওয়ার পরে ওই জায়গাটা ইনফ্লামেট ইনফ্লামেটরি একটা মেমব্রেন একটা মেমব্রেন তৈরি করেছে, যেটাকে বল আমরা বলতে পারি ইআরএম, এপিরেটিনাল মেমব্রেন। অনেক সময় ইউভাইটিস রোগীদের এই ম্যাকুলাতে কিছু হালকা মেমব্রেন তৈরি হতে পারে। এই মেমব্রেনটা যখন হঠাৎ করে retina কে টান দেয়, তখন কুচকায় যায়, তখনও একটা মানুষের চোখের আঁকা বাঁকা দেখতে পারি। এই ব্রড যে পাঁচ ছয়টা কারণ বললাম, এটা হচ্ছিল মেইন কারণ আঁকা বাঁকা হওয়ার। কিন্তু মাঝে মাঝে কিছু রোগীদের দেখা যাচ্ছে ডিপ্রেশন, অতিরিক্ত স্মোকিং, রাতে ঘুম কম হয়, এসব কারণে চোখের retina তেও ওই ম্যাকুলা পোর্শনে পানি জমে যায়। ওই পানি জমে যাওয়াটা তখন আমরা ওষুধের মাধ্যমে কিংবা ইঞ্জেকশনের মাধ্যমে পানিটা কমে গেলেও দেখা যাচ্ছে যে তার এই স্মোকিং টেন্ডেন্সি কিংবা এই ডিপ্রেশন কিংবা রাত জাগা, যারা সিকিউরিটি গার্ডে কাজ করে দেখা রাত জাগতে হয়, যারা ফ্রিল্যান্সিং কাজ করে রাত জাগতে হয়, তাদের কি কন্ডিশনগুলোতে এই পানিটা আবার অনেকদিন পর আবার ফেরত আসে। এই বারবার যখন এই জায়গাটা ড্যামেজ হতে থাকে, যেটা ক্রনিক সিএসআর বলি, তখন কি হয়, এই জায়গাটার কোষগুলো ড্যামেজ হতে থাকে। এই কোষগুলো ড্যামেজ হয়ে ওইখানে পরবর্তীতে ওই ড্রাই এআরএমডি, যেটা যে ম্যাকুলার ডিজেনারেশন কিংবা সিএনভিএম নামে একটা সমস্যা তৈরি হয়, যেটা আমাদের ওখানে একটা নিওভাস্কুলার মেমব্রেন ফর্ম করে ওখান থেকে ব্লিডিং হয়। তাহলে আমরা যে কজগুলো বললাম, যদি মানে সহজভাবে বোঝানোর জন্য আপনাকে এই এই টপিকগুলো নিয়ে একটু আলোচনা করলাম। অনেক সময় যখন আপনার যে কোনো retina স্পেশালিস্টের কাছে যাবেন, retina স্পেশালিস্ট যখন বলবে যে আপনার চোখে আঁকা বাঁকা দেখার কারণগুলো এই এই কারণগুলোতে আপনি আঁকা বাঁকা দেখছেন, তাহলে এই ভিডিওটা আপনি যখন দেখবেন তখন আপনি মিলালে দেখবেন যে ওই ডাক্তার আপনাকে যেই কথাগুলো বলেছে এটার সাথে কথাগুলো মিল আছে। তখন সেই অনুযায়ী ডাক্তার যে পরামর্শ দিবে, যে চিকিৎসা দিবে, সেইটা নিয়ে আমরা চিকিৎসা করলে অনেক সময় অনেকটা উন্নতি হয়। কিন্তু যেই কারণগুলোর কারণে এই প্রবলেমটা সলভ মানে হয়েছে, ট্রিটমেন্ট নেওয়ার সাথে সাথে ওই কারণগুলো যেন আবার আপনার শরীরে বেশি আকার ধারণ না করে, যেমন ডায়াবেটিস যদি কন্ট্রোল না রাখেন, স্ট্রোকের যে কন্ডিশনগুলো হয়েছে ওগুলো যদি নিয়ন্ত্রণ না রাখেন, তাহলে আমরা চিকিৎসা দিয়েও কিন্তু উন্নতি হবে না। তাহলে চোখে আঁকা বাঁকা দেখার যে কারণগুলো এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন। আমি পরের আমি ধারাবাহিকতায় আমি আবার পরবর্তীতে এই ভিডিওটার যে মানে ট্রিটমেন্ট, এটার কীভাবে এটা আমরা ডায়াগনোসিস করব, কোন প্রসিডিউরে ডায়াগনোসিস করব, সেটা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।